সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের গল্প এ পি জে আব্দুল কালাম। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এ পি জে আব্দুল কালাম ছিলেন একজন প্রখ্যাত বিজ্ঞানী ও শিক্ষাবিদ। তার জীবন সংগ্রাম এবং অর্জনের কাহিনী আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। আব্দুল কালাম 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা জয়নুল আবেদিন ছিলেন নৌকার মালিক এবং মা আয়েশা আম্মা ছিলেন গৃহবধূ। শৈশবে তার পরিবার অর্থনৈতিক সমস্যায় জর্জরিত ছিল, তবুও কালাম পড়াশোনার অত্যন্ত মনোযোগী ছিলেন। কালামের শিক্ষা জীবন শুরু হয় রামেশ্বরমের সোয়াটার্ট ম্যাট্রিকুলেশন স্কুলে। এরপর তিনি তিরুপতির সেন্ট জোসেফ কলেজে ভর্তি হন এবং পদার্থবিদ্যায় স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি MIT থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাভ করেন। 1960 সালে Kalam Indian Space Research Organisation ইসরোতে যোগ দেন। তিনি ভারতের প্রথম উপগ্রহ প্রক্ষেপণ যান SLV-3 প্রকল্পের পরিচালক ছিলেন। এছাড়া তিনি প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা DRDO-তে কাজ করেন এবং প্রজেক্ট ডাইরেক্টর হিসেবে ভারতের প্রথম নিজস্ব স্বদেশি মিসাইল অগ্নি এবং পৃথ্বী মিসাইলের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 2002 সালে আব্দুল কালাম ভারতের 11তম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। রাষ্ট্রপতি হিসেবে তার মেয়াদকাল ছিল 2002 থেকে 2007 সাল পর্যন্ত। তিনি তার কাজের মাধ্যমে দেশবাসীর হৃদয়ে স্থান করে নেন এবং তাকে জনতার রাষ্ট্রপতি বলা হতো। রাষ্ট্রপতি হিসেবে মেয়াদ শেষ হওয়ার পর তিনি শিক্ষাদান এবং লেখালেখির কাজ শুরু করেন। তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেন এবং যুব সমাজকে অনুপ্রাণিত করেন। 2015 সালের 27শে জুলাই শিলংয়ে একটি বক্তৃতা দেওয়ার সময় হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। ডক্টর APJ Abdul কালামের জীবন সংগ্রাম এবং তার অর্জন আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। তার জীবনের কাহিনী আমাদের দেখায় যে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় এবং আত্মবিশ্বাস দিয়ে জীবনে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।